ঝড়ের গতিতে কমে গেল মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং আকাশ ছোঁয়া স্বর্ণের দাম মালয়েশিয়ার ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড পরিমাণ। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং ভিডিও শেষে জানানোর চেষ্টা করব ই পাসপোর্ট, এমআরপি পাসপোর্ট কিভাবে আপনারা রিনিউ করবেন মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই ও বন্ধুরা। আজকে তিনই এপ্রিল দুই হাজার পঁচিশ সাল রোজ বৃহস্পতিবার, উনিশে চৈত্র চোদ্দশো একত্রিশ বাংলা। আমি মেহেদী হাসান শুরু যাচ্ছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। মালয়েশিয়ার ইতিহাসে সর্বোচ্চ পরিমাণ দাম বেড়েছে স্বর্ণের। বাইশ ক্যারেট স্বর্ণ আজকে না চারশো চল্লিশ রিঙ্গিত, যেটা এলাকা ভিত্তিতে এবং যে কোনো সময় যে কোনো মুহূর্তে এর দাম পরিবর্তন হতে পারে এবং কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহকারে জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চৌত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা অষ্টআশি পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চব্বিশ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চার পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তিরানব্বই পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চৌত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা অষ্টআশি পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চৌত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা অষ্টআশি পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আঠারো পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বিশ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা ছাপ্পান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চব্বিশ পয়সা।
যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঁচিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তিরানব্বই পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা একুশ পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা একুশ পয়সা। এছাড়াও বিকাশ এবং নগদ ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আঠাশ পয়সা চার্জ প্রযোজ্য। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চব্বিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তিরাশি পয়সা। এছাড়াও বিকাশ এবং নগদ ওয়ালেটে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চব্বিশ পয়সা চার্জ প্রযোজ্য। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা। ইসলামী ব্যাংক এবং ডাচ বাংলা ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা অষ্টআশি পয়সা। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা সতেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা চুয়াত্তর পয়সা। এছাড়াও বিকাশ রকেট নগদ উপায় ই ওয়ালেটে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনিশ পয়সা চার্জ প্রযোজ্য। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। বিশেষ করে এলাকা ভিত্তিতে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে পাঁচ পয়সা থেকে বিশ পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে। আর আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। প্রবাসী ভাই বোনরা সেটি দেখে বুঝতে পারবে যে না, আসলেও এলাকা ভিত্তিতে টাকা রেট কম বেশি আছে। আর আপনি যদি প্রতিদিন টাকা রেট সবার আগে আপডেট পেতে চান, মালয়েশিয়া গোল্ড স্বর্ণের রেট সবার আগে আপডেট পেতে চান, সেই সাথে মালয়েশিয়া হাই কমিশন থেকে ঘোষিত প্রবাসী ভাই বোনদের সকল খবর সবার আগে পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পাসপোর্ট রিনিউ বা ইস্যু করা। আর বর্তমান সময়ে তা আরও কঠিন থেকে কঠিনতর ভয়াবহ অবস্থানে রূপ নিয়েছে। বাংলাদেশ হাই কমিশন এক এক সময় এক এক রকম তারা প্রজ্ঞাপন জারি করে প্রবাসীদের হয়রানিমূলক কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আজকে হাই কমিশনের ঠিকানা পরিবর্তন করছে তো কালকে পাসপোর্ট অফিসের ঠিকানা পরি পরিবর্তন করছে, সেই সাথে বেসরকারি যে প্রতিষ্ঠানকে তারা দায়িত্ব দিয়েছে ইএসকেএল, তারা বিভিন্ন সময় অ্যাপয়েন্টমেন্ট বন্ধ রেখে প্রবাসীদের সাথে বিভিন্ন খেলায় মেতে উঠেছে। তো যাই হোক, তারপরেও প্রবাসীদেরকে প্রবাসে থাকতে হবে, তাদের সকল বাধা অতিক্রম করে কাজ চালিয়ে যেতে হবে, এটাই হচ্ছে প্রবাসীদের কিছু করার নাই। তারপরও এখন ই পাসপোর্ট এবং এমআরপি পাসপোর্ট রিনিউ কীভাবে করবেন সেটা বিষয়ে একটু জানানোর চেষ্টা করব। এমআরপি পাসপোর্ট টোটালি বন্ধ ঘোষণা করে দিয়েছে। ইতিমধ্যে যারা জমা দিয়েছেন আপনারা হাইকমিশনে যোগাযোগ করে আপনাদের পাসপোর্টটি দ্রুত রিনিউ করার ব্যবস্থা করেন। আর নতুন করে যে সকল ভাই বন্ধুরা ই এমআরপি পাসপোর্ট রিনিউ করবেন, আপনাদেরকে অবশ্যই ই পাসপোর্টে কনভার্ট করতে হবে বা রূপান্তর করতে হবে। আর এমআরপি পাসপোর্ট থেকে আপনাকে ই পাসপোর্টে করার জন্য অবশ্যই যে ডকুমেন্টগুলো লাগবে এবং কিভাবে করবেন, সর্বপ্রথমে ইএসকেএল এর ওয়েবসাইট থেকে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। দুই নম্বরে আপনার এমআরপি পাসপোর্টের ফটোকপি লাগবে। তিন নম্বরে আপনার এমআরপি পাসপোর্টের সাথে মিল রেখে ভোটার আইডি কার্ড অথবা ডিজিটাল জন্ম নিবন্ধন, দুটার যে কোনো একটার সব কিছু হুবহু মিল থাকতে হবে। তিন নম্বরে অবশ্যই আপনার ভিসার কপি লাগবে, সেটা দুই বছর আগের হোক বা তিন বছর আগের হোক বা পাঁচ বছর আগের হোক। আর যদি সেটাও যদি না থাকে তাহলে আপনার যে কোনো কোম্পানিতে যদি আপনি রেজিস্ট্রেশন করে থাকেন আর টিকে টু পয়েন্ট জিরো অথবা টু এ, সেটির কাগজ লাগবে। এবং আপনি মালয়েশিয়াতে যেখানে আছেন সেখানকার বর্তমান ঠিকানা। আর যদি আপনি পাঁচ বছর মেয়াদি করেন তাহলে আপনার দুইশো এক রিঙ্গিত চা দিতে হবে। আর যদি আপনি দশ বছর মেয়াদি করেন সেখানে আপনার তিনশো পাঁচ রিঙ্গিত সেখানে টাকা অর্থ প্রদান করতে হবে। ব্যাংক ড্রাফট সহ সকল কার্যক্রম ইএসকেএল যে প্রতিষ্ঠান আছে সব কিছু তারা করবে। আপনি শুধু আপনার ডকুমেন্টগুলো সাথে নিয়ে সেখানে যাবেন, যাওয়ার পরে অ্যাপয়েন্টমেন্টের সময় এবং তারিখ অনুযায়ী আপনি উপস্থিত থাকবেন। আপনাকে ডেকে ভিতরে নেবে, আপনার সই করা, স্বাক্ষর করা, ছবি ওঠা, শুধু এগুলো করতে হবে, আর বাদ বাকি কাজ তারাই সম্পূর্ণ করবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ই পাসপোর্ট থেকে ই পাসপোর্ট রিনিউ করার জন্য সেম সিস্টেম, একই পদ্ধতি, আপনাকেও এই সকল ডকুমেন্ট সাথে নিয়ে ইএসকেএলে আসতে হবে। সবার আগে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর যদি আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে না পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাকে কিছু চা নাস্তা খাওয়ার জন্য খরচ দিলে আমি আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেবো ইনশাল্লাহ, যদি অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট চালু থাকে। আর যদি অ্যাপয়েন্টমেন্ট বন্ধ হয়ে যায় তাহলে কিছু করার থাকবে না। তো অ্যাপয়েন্টমেন্ট বন্ধ হওয়ার আগেই আপনার অ্যাপয়েন্টমেন্টটি নিয়ে ইএসকেএলে আপনি পাসপোর্ট রিনিউ করার জন্য জমা দিয়ে দিন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি শেয়ার করে বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দেবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।